না, আমরা ঐক্যের জন্য প্রতীক্ষায় আছি।
চমৎকার এক সুযোগ।
জামাত ইসলাম সহ বিভিন্ন মতভেদী পক্ষগুলো সাথে কাজ করার চিন্তা।
বিভিন্ন সময়ে বিএনপি এবং অন্য অনেক দলের সাথে জামায়াতে ইসলামীর ঐক্য কিংবা জোট গঠনের নজির আছে রাজনৈতিক পরিমণ্ডলে। তবে আলেম সমাজের একটা বড় অংশ সবসময় জামায়াত ও তাদের কর্মকাণ্ড নিয়ে নানা ধরনের প্রশ্ন তুলেছেন। ইসলামী আন্দোলন সহ অপর ইসলামী দলগুলোর অবস্থানও ছিল জামায়াতের বিপরীত মেরুতে। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর অবস্থা বদলেছে। এখন ইসলামী দলগুলোকে নিয়ে একটি নির্বাচনী জোটের লক্ষ্যে জোর তৎপরতা শুরু করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জন্য আমরা তোমাদের কাছে কৃতজ্ঞ এবং তোমাদেরকে আমরা শ্রদ্ধা করি। তোমরা আমাদের অহংকার, তোমরা আমাদের গর্ব।
রাজনীতির মাঠে আওয়ামী লীগ শূন্য অবস্থাকে জামায়াত এবং ইসলামী দলগুলোর জন্য ঐক্যবদ্ধ হওয়ার একটি বড় সুযোগ হিসেবে দেখছেন কেউ কেউ। কিন্তু দেশের ইতিহাসে ইসলামী দলগুলোর জোট বেঁধে নির্বাচনে অংশ নেয়ার কোনো নজির নেই। ফলে ঐক্যের গুঞ্জন কতটা বাস্তবায়িত হবে তা নিয়ে কৌতূহল আছে জনমনে। যদিও এমন প্রশ্নের উত্তরে বেশ আশাবাদী জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান।
আমরা আসলে কোনো বিভক্তিতে বিশ্বাসী নই। আমরা বাংলাদেশের সমস্ত জনগণ ঐক্যবদ্ধ হয়েই একটা সুন্দর জাতি গঠন করতে চাই এবং আমরা ঐক্য শুধু পছন্দ করি এটা বলবো না, আমরা ঐক্যের জন্য প্রতীক্ষায় আছি।
ঐক্যের বিষয়ে ইতিবাচক মনোভাব অপরাপর ইসলামী দলগুলোরও। দীর্ঘ সময় ধরে জামায়াতকে বড় প্রতিপক্ষ মনে করা ইসলামী আন্দোলনও নিজেদের সুর নরম করেছে। শাহবাগের একটি সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম বলেন, মতের মিল হলে জামায়াতের সঙ্গে ঐক্য করা সম্ভব। তবে এজন্য তাদের শীর্ষ নেতাদের হক্কানি আলেমদের সঙ্গে বিদ্যমান মতানৈক্য দূর করারও পরামর্শ দেন তিনি।
আমি জামাতকে বলবো, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে। আগামীকালই নির্বাচন হবে না। হক্কানি ওলামায়ে কেরামের সাথে আপনাদের যে মতনৈক্য আছে বসে সমাধান করেন। চমৎকার এক সুযোগ,
বৃহৎ ঐক্য গঠনের কথা বলেছেন বাংলাদেশ খেলাফতে মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হকও।
চমৎকার।
সাদৃশ্যপূর্ণ বিষয়গুলোকে ভিত্তি হিসেবে নিয়ে টেকসই ঐক্য গঠনের সুযোগ আছে বলেও মনে করেন এই নেতা।
কিন্তু যেই পয়েন্টগুলোতে, যেই বিষয়গুলোতে আমরা সকলে একমত, অন্তত সেই বিষয়গুলো ঐক্যবদ্ধভাবে বাস্তবায়নের চেষ্টা করা। বিরোধের জায়গায় থাকবে, আর ঐক্যের জায়গাগুলোতে আমরা একসাথে কাজ করব। এই ভিত্তিতেই আসলে মূলত জামাত ইসলাম সহ বিভিন্ন মতভেদী পক্ষগুলো মতৈক্যের মূল জায়গাগুলোকে বেস ধরে, এটাকে বুনিয়াদ ধরে একসাথে কাজ করার চিন্তা। এই ভিত্তিতে আমরা আসলে ঐক্যের চিন্তাটা করছি এবং চেষ্টা করছি।
গত ৫ আগস্ট শেখ হাসিনা যেদিন দেশ ছাড়তে বাধ্য হন, সেদিনই আলোচনায় আসেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। অন্তর্বর্তীকালীন সরকার গঠন থেকে শুরু করে সংখ্যালঘু ইস্যু এবং অন্যান্য কর্মকাণ্ডের পাশাপাশি ইসলামী দলগুলোর ঐক্য নিয়েও জোর আহ্বান জানিয়ে আসছেন তিনি। তবে এত সব আলোচনার মধ্যেও বেশ কিছুদিন আগে কলরবের জনপ্রিয় শিল্পী ও বক্তা মুফতি সাইদ আহমদকে অপহরণে জামায়াতের সংশ্লিষ্টতার অভিযোগ ওঠে, তৈরি হয় নতুন সংকট।
তখন উনি বললেন যে আমি জামাতের রাজনীতি করি। আমি বললাম তো জামাতের রাজনীতি করেন, জামাতের সব লোকদের সাথে আমাদের সম্পর্ক ভালো, যারা উঁচু লেভেলে আছে, বক্তা যারা আছে, এদের সবার সাথে আমার সম্পর্ক ভালো। তা আপনি সাইদি সাহেবের ফাঁসি চেয়ে আমাদের সবার মনে কষ্ট দিছেন, আপনি তো শাহবাগে গেছেন, আপনি আমাদের চোখের পানি ফেলছেন, আপনার সাথে তো এত সহজে আমাদের কোনো লেনদেন হবে না।
কয়েকদিন আগে সাইদের সঙ্গে তার সৌজন্য সাক্ষাতের দৃশ্য দেখা গেছে। এ সময় তিনি আবারও আলেমদের সাথে ঐক্যবদ্ধ পরিবেশ ধরে রাখার জোর প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
কথা শোনার জন্য আমাদের কি কি সমস্যা এটা উনি শুনেছেন আজকে এবং উনি আশ্বস্ত করেছেন সারা বাংলাদেশে আমরা যারা দ্বীনের দাওয়াতের কাজ করছি আমরা প্রত্যেকেই একসাথে একইভাবে কাজ করব। এতে
অন্তর্বর্তী সরকারের ৫ মাস পার হয়েছে, এখন সবার চোখ নির্বাচনের দিকে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়ে দিয়েছেন, সব ঠিক থাকলে চলতি বছরের ডিসেম্বর কিংবা আগামী বছরের শুরুতেই হবে কাঙ্ক্ষিত নির্বাচন। এই সময়ের মধ্যে জামায়াত এবং ইসলামী দলগুলো ভেদাভেদ ভুলে টেকসই ঐক্য গড়ে তুলতে পারবে, নাকি ঐক্যের ডাক অধরাই থেকে যাবে রাজনীতির মাঠে, তা এখন বড় প্রশ্ন।
দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।